আসসালামু আলাইকুম। আরও একটি সিম্পল রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ঘরে এবং হাতের কাছে থাকা সিম্পল মশলা দিয়ে আজকের এই সহজ পারফেক্ট ছোলা সেদ্ধ থেকে শুরু করে রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে আমরা রেসিপিতে চলে যাই। এই জন্য একটি মিক্সিং হাঁড়ি বা বোল নিয়েছি। এবার আমি আড়াইশো গ্রাম ফ্রেশ ছোলা নিচ্ছি। আড়াইশো গ্রাম ছোলা মোটামুটি আমার মেজারিং কাপে দেড় কাপ হয়েছে। এবার যে দুটি আলু দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের আলু আমি টুকরা করে কেটে নিয়েছি। সাথে এই ছোলা ভিজিয়ে নেওয়ার জন্য আমি তিন থেকে চার কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার এই ছোলা আমি পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন। আর সাথে আমি যে আলুটা দিয়েছি সেটা ভুলক্রমে কেটে নিয়েছিলাম বলে দিয়ে দিচ্ছি, সেটা আমি সরিয়ে তরকারির সাথে রান্না করে ফেলেছিলাম। আর এই তো সারা রাত ভিজিয়ে নেওয়ার পরে আমরা ফিরে আসলাম, সরাসরি চুলায় আসলাম। সাথে আবারও আমি একটা বড় সাইজের আলু কেটে দুই টুকরা করে দিয়ে দিলাম। আর এইবার আমরা পারফেক্টভাবে সেদ্ধ করে নিচ্ছি সেই ছোলাটা। ছোলা যখন বলক উঠে আসবে তখন চুলার জাল কমিয়ে মিনিমাম আমাদের চুলার জাল ডিপ করে রেখে আমাদের রান্না করতে হবে এক থেকে দেড় ঘন্টা মতো। আর আপনারা কোনোভাবেই ছোলাটা না ভিজিয়ে সিদ্ধ করতে যাবেন না, মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা অথবা ওভারনাইট পর্যন্ত ভিজিয়ে রাখতেই হবে। এতে করে ছোলা সেদ্ধর প্রসেসিংটা খুব দ্রুত হয়ে যাবে। ছোলাটা আমি চুলা থেকে নামিয়ে অফ স্ক্রিনে ধুয়ে নিয়েছি। এবার একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার সয়াবিন তেল, পেঁয়াজ, সাথে দারচিনি আর কয়েকটা এলাচ দিয়ে মোটামুটি কিছুটা রান্না করে নিচ্ছি। ছোলা ভিজানোর সময় যে আলুটা দিয়েছিলাম ভুলক্রমে সেই আলুটা আমি কেটেই ফেলেছিলাম আগে। এই আলুটা তখনই আমি সরিয়ে অফ স্ক্রিনে রান্না করে ফেলেছিলাম। এবার পেঁয়াজ এবং তেল কিছুটা রান্না করা হয়ে গেলে এর মাঝে কাঁচামরিচ, টমেটো, পান্দান পাতা আর দিয়ে দিলাম একটি তেজপাতা। সাথে দিয়ে দিচ্ছি আরও কিছু কাঁচা মশলা, আদা বাটা, রসুন বাটা, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। ছোলা সেদ্ধ এবং ভিজতে সময় লাগে, কিন্তু এই ছোলা রান্না করতে খুব বেশি সময় লাগে না। ছোলার জাল কমিয়ে মশলাটা আমি পানি ছাড়া কিছুটা সময় কষিয়ে এবার এর মাঝে কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে এইবার আমরা আগে থেকে যে ছোলা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছিলাম সেদ্ধ করে, সেটা ধুয়ে আলু কচলে এর মাঝে আরও কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আরও কিছুটা সময় কষিয়ে নেব। আপনারা চাইলে এই ছোলা বুটটা রান্নার প্রসেসিং কিছুটা আপনারা শুকনা শুকনা রাখতে পারেন, আবার চাইলে কিছুটা ভেজা ভেজা গ্রেভি টাইপেরও করতে পারেন। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি আর কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আপনাদের যার যেমন রুচি, যেভাবে ভালো লাগে, যদি মনে করেন গ্রেভি টাইপের রাখবেন তাহলে আপনারা সেভাবে রাখতে পারেন, আবার চাইলে মাখা মাখা শুকনা করবেন, চাইলে সেভাবেও রাখতে পারেন। তিন চার মিনিট আরও চুলার জাল কমিয়ে রান্না করে নিয়েছি। আমি এই অবস্থায় ধনিয়া পাতা দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। মোটামুটি হালকা গ্রেভি হয় এমন অবস্থায় নামিয়ে নিচ্ছি।
সাথে আরও কিছুটা ধনিয়া পাতা দিয়ে হাই হিটে এক মিনিট জাল করব। এই ছোলা বুটটা যদি আপনারা এইভাবে একটু গ্রেভি করে রান্না করেন, তাহলে শসা কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর সঙ্গে যদি মুড়ি হয় তাহলে এর স্বাদটা আরও দুর্দান্ত, অতুলনীয়, আরও দ্বিগুণ হতে সাহায্য করবে।
তাই
এরই মাঝে কথা বলতে বলতে আপনাদের সাথে সার্ভ করে এখান থেকে বিদায় নিচ্ছি।
ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।